নারীবাদ নিয়ে বিতর্কিত মন্তব্য করে সমালোচিত হয়েছিলেন বলিউড অভিনেত্রী নোরা ফাতেহি। কয়েক মাস আগে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন, নারীবাদের জন্যই সমাজ রসাতলে গেছে। কোনো নারী স্বেচ্ছায় বিয়ে করছেন না, সন্তান ধারণ করছেন না। এ বিষয়টির সমালোচনা করেছিলেন নোরা। তারপর থেকেই তোপের মুখে ইন্দো কানাডীয় এই ডান্সার। ফের সেই প্রসঙ্গে মুখ খুললেন অভিনেত্রী। নোরার দাবি, তার কথার অর্থ কেউ বুঝতে পারেননি। সেই সঙ্গে নিজের সেই মন্তব্যের জন্য ক্ষমাও চেয়েছেন। যারা সত্যিই নারীবাদী তাদের উদ্দেশ্যে তিনি ওই মন্তব্য করেননি, অথবা যারা নারীদের অধিকার নিয়ে সোচ্চার তাদের জন্যেও নয়। অভিনেত্রী জানান, তার মন্তব্যের নিশানায় ছিল পশ্চিমা দেশগুলোর তথাকথিত নারীবাদ। নোরা বলেন, একটা বিষয় পরিষ্কার করে দিতে চাই, তা হলো এ সমস্যা ভারতের নয়। আমরা এখনো সংস্কৃতি ও মর্যাদার কদর করি, কিন্তু পশ্চিমের দেশে এমন বহু মানুষ আছেন যারা মনে করেন একাই সবকিছু করা যায়, এমনকি একাই সন্তান ধারণ ও তার লালন পালন করা যায় বলে তারা মনে করেন। অবশ্যই সেটা করা যায়, কিন্তু এই বিষয়টিকে এত উৎসাহ দেওয়ার তো দরকার নেই। বরং বাবা মা সন্তান মিলে তৈরি পারিবারিক কাঠামোকে উৎসাহ দেওয়া উচিত। ইন্দো কানাডীয় এ বলি ডান্সার জানান, নিজের অভিজ্ঞতা থেকেই এমন মন্তব্য করেছেন তিনি। তার কথায়, তার পরিবারেও ডিভোর্স হয়েছে। তার যখন দশ এগারো বছর বয়স তখনই বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। একাকী মা হওয়ার নেতিবাচক দিকগুলো সে নিজের চোখে দেখেছে। তাই বাবা মা দুজনের ছত্রছায়ায় সন্তান বেড়ে উঠবে এমন পরিবার সমর্থন করেন তিনি।